আজকের ভিডিওটা শুধুমাত্র ওনাদের জন্যই যিনাদের প্রয়োজন অনুসারে যথেষ্ট গুণ এবং যোগ্যতা আছে, অথচ কোনো না কোনো কারণে কাজ বা চাকরি হচ্ছে না। ওনারা আজকের এই ভিডিওটা দেখে ভিডিও নিয়ম অনুসারে কাজ করলে 21 দিনের ভিতরে 100% গ্যারান্টি সহকারে ওনাদের কাজ বা চাকরি হবেই হবে, এবং সেটা দেশেও হতে পারে, বিদেশেও হতে পারে। ভিডিওর থাম্বনেলে আপনারা দেখেছেন যে বিদেশে চাকরি পাওয়ার উপায়। এর মানে এই নয় যে শুধুমাত্র বিদেশেই চাকরি হবে, দেশেও কোনো না কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। আসলে তন্ত্রমন্ত্র যেই যুগে সৃষ্টি, সেই যুগে অন্য ভাষার এবং অন্য বিচারধারার মানুষদেরকে বিদেশি বলে গণ্য করা হতো। সুতরাং আপনার দেশেও যদি অন্য কোনো ভাষার কোনো প্রতিষ্ঠান অথবা সংস্থান থেকে থাকে, সেখানেও আপনার চাকরি হতে পারে। ভিডিওটা আগে বাড়ানোর আগেই প্রতিবারের মতন এবারও আপনাদেরকে মনে করিয়ে দিই, এখনও যারা ইচ্ছাপূরণ চ্যানেল এবং বাঙ্গাল কা কালা জাদু এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করেননি, যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে নিন, কারণ খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে এক একটা চ্যানেল থেকে 200 প্লাস 200 অর্থাৎ 400 জন সাবস্ক্রাইবারকে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং সেই কাপড়ের টুকরার মাধ্যমে খুব সহজ সরলভাবে সম্পূর্ণ বিনামূল্যে বশীকরণ, ব্যবসায় উন্নতি, চাকরি এবং যিনারা চাকরিজীবী ওনাদের পদোন্নতি, এই রকম বিভিন্ন ধরনের কাজ খুব পাওয়ারফুলভাবে কীভাবে করবেন সেগুলোর সাথে শিখিয়ে দেওয়া হবে। ভিডিওতে একটা গাছের ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাছটাকে বিভিন্ন জন বিভিন্ন নামে চিনে থাকেন, তবে বেশিরভাগ মানুষই এটাকে স্বর্ণলতা গাছ হিসাবে চিনে থাকেন। এটা একটা পরগাছা, অর্থাৎ অন্য গাছের ওপরে জীবনযাপন করে বেঁচে থাকে। যে কোনো বৃহস্পতিবার সম্পূর্ণ নির্জলা উপোস করে, অর্থাৎ কোনো কিছু পান না করে বা কোনো কিছু খাদ্য খাবার গ্রহণ না করে স্নান সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে ত্রিসন্ধ্যার সময়, অর্থাৎ যেই সময়ে আলো এবং অন্ধকার মিলিত হয়, ওই সময় স্বর্ণলতা গাছের যেই অংশটা অন্য গাছের সঙ্গে জড়িয়ে লেগে থাকবে, সেই লেগে থাকা জায়গায় লাল রঙের সুতা দিয়ে কিছুটা অংশকে ভালো করে সুতো দিয়ে জড়িয়ে বেঁধে ওই বাঁধনের মধ্যে নিজের ডান হাতের মধ্যমা আঙুল অর্থাৎ সবথেকে বড় আঙুলটাকে দিয়ে টাচ করে বড় করে একটা নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসটাকে আটকে চোখ বন্ধ করে মনে মনে এই স্বয়ংসিদ্ধ মন্ত্রটাকে 101 বার পাঠ করে সুতো বাঁধা ডালটা থেকে আঙুলটাকে সরিয়ে ওই বাঁধনের ওপরে একখানা ফু দিয়ে কোনো দিকে না তাকিয়ে নিজের বাড়িতে এসে নিরামিষ এবং ফল, জল, খাদ্য খাবার গ্রহণ করে নেবেন। এই কাজটা করার 21 দিনের ভিতরেই 100% আপনার চাকরি হবেই হবে। এই কাজটা করার সময় শুধুমাত্র কয়েকটা বিষয় বিশেষভাবে খেয়াল রাখবেন। যেমন এই কাজটা আপনার বাড়ি থেকে কমসে কম 100 মিটারের বেশি দূরের কোনো স্থানে আপনাকে একা একা নিজেকে গিয়ে করতে হবে এবং কাজটা করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়। তবে 21 দিনের ভিতরে কেউ যদি ওই সুতা বাঁধা গাছে হাত দেয় এবং এই কাজটা আপনি কি উদ্দেশ্যে করছেন সেটা কেউ জানতে পারে, তাহলে এই কাজ করে কোনো ফল পাবেন না। এবং এই কাজটা একবার করতে গিয়ে যদি বিফল হন ভবিষ্যতে, তাহলে এই কাজটা আপনি আর কোনো দিন করলেও তার থেকে কোনো ফল পাবেন না। আর একটা নিয়ম বিশেষভাবে খেয়াল রাখবেন, যেদিন এই কাজটা করবেন সেই দিনটাকে ধরে 21 দিন অবধি আপনাকে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাবার গ্রহণ করতে হবে এবং এই 21 দিন অবধি শারীরিক সম্পর্ক তো দূরের কথা, এই ধরনের চিন্তাও যেন মনে না আসে সেটাকে বিশেষভাবে খেয়াল রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা অথবা প্রশ্ন থেকে থাকে, সেই সমস্যার সমাধান অথবা প্রশ্নের উত্তর পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।